ডিজিটাল লাঙ্গল কিভাবে কাজ করে দেখেন, এই দেখেন এভাবে টান দিচ্ছি, ঘাসগুলো একদম চলে আসতেছে, একটা ঘাস নয়। দেখছেন এই মাটি আলগা হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে, আমাদের যে ভুট্টাগুলো, এই ভুট্টাগুলো ফসলটা ভালো হবে, আমাদের এখানে ওষুধ মারা লাগবে না। দেখেন সুন্দর করে কীভাবে কাজ করে। এই যে আমরা সেদিন পানি দিছি, পানি দেওয়ার পরে আমরা সার টার দিছি, এখন ভুট্টাগুলো কত বড় হয়ে গেছে। যে কারণ ভুট্টা খেতে দুই একটা যে ঘাস আছে, এই ঘাসগুলো আমরা এরকম টেনে দেবো, আমাদের ভুট্টা খেতে একদম পরিষ্কার হয়ে যাবে। এতে ভুট্টা মাটি আলগা হলে ভুট্টাগুলো শক্তি বেশি পাবে, এতে ভুট্টা ফলনটাও ভালো হবে। এজন্য এই যাদের এই লাঙ্গলটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি থাকি। ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের সাথী ফসল হিসেবে আমরা মূলা লাগাইছি। এখন এখানে এই মূলা, এই যে ঘাস হয়েছে, ঘাসগুলো আমরা কীভাবে পরিষ্কার করি, এই ডিজিটাল লাঙ্গলে আমরা কীভাবে ঘাসগুলো পরিষ্কার, দেখেন এই ঘাসগুলো কীভাবে পরিষ্কার হচ্ছে। দেখেন এই যে আমরা এভাবে টেনে দিচ্ছি যাতে আমাদের এই মূলা এবং ভুট্টা দুটাই ভালো থাকে। আমরা পুরো ক্ষেতে এরকম টেনে দেবো। এটা আমরা কীভাবে কাজ করতেছি, আমাদের ডিজিটাল লাঙ্গল কীভাবে কাজ করে। এতে কি হচ্ছে, ঘাসগুলো কমে যাবে, ঘাসগুলো খুব একটা হবে না। আর মাটিগুলো আলগা হইলে দেখা যায় আমাদের ফসলগুলো ভালো হবে। এই দেখেন এটা দুইটা সাইজ আছে, একটা হচ্ছে দশ দশ ইঞ্চি আর একটা হচ্ছে চোদ্দো ইঞ্চি পাঁচ ফাল, আর দশ ইঞ্চি তিন ফাল। যাদের এটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারে আমরা হোম ডেলিভারি দিতে থাকি। এটা যে কোনো শাক সবজি লাগানোর ক্ষেত্রে আপনি মাটি আলগা করার ক্ষেত্রে এই লাঙলটা ব্যবহার করতে পারেন। দেখেন ওরা কত সুন্দর করে কাজ করতেছে। আপনার বাগান বাড়ি, পতিত জমি বা যে কোনো জায়গায় শাক সবজি লাগানো, ভুট্টা, ভুট্টার জমিতে আগাছা পরিষ্কার, যে কোনো জমিতে এটা ইউজ করতে পারেন। দেখেন কত সুন্দর করে কাজ করতেছে, মাটি আলগা হয়ে যাচ্ছে। এতে কি হচ্ছে, ভুট্টা গাছগুলো ভালো হবে, ফসলটাও ভালো হবে। আপনি যে কোনো ফসলটা এটা ছোটোখাটো কাজ করতে পারেন। হ্যাঁ, তো আমাদের এই লাঙলটা যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের মেসেঞ্জার মেসেজ করে নিতে পারেন। অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি করব। কত সুন্দর কাজ করতেছে, ঘাসগুলো যে সব উঠে যাচ্ছে। দেখেন এই যে সব ঘাস উঠে গেছে, সব ঘাস উঠে যাচ্ছে। ভুট্টাকে পরিষ্কার করতে, মাটি আলগা করার জন্য এটা খুব কার্যকরী। আর দেখেন এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন কি ঘাস, এই সাইডে ঘাস, এই ঘাসগুলো কীভাবে আমরা উঠে দেয়, এটা টান দিলে ঘাসগুলো সব উঠে যাবে, মাটি আলগা হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে, ভুট্টা গাছগুলো ভালো হবে, ভুট্টা গাছগুলো খুব সুন্দর ইয়ে হবে। দেখেন সুন্দর করে মাটি আলগা হয়ে যাচ্ছে এবং ফসলগুলো আপনার ভালো হবে। এই যে এই সাইডে আমরা এই সাইডে যেদিকে চাষ দিই দেখেন, চাষ দেওয়া জমিগুলো দেখেন। আর দেখেন চাষ যেখানে দিই নাই, এই যে এটা এটা চাষ দিনে দেখেন এটা কি অবস্থা, কি আগাছা হয়েছে। তো আমরা ঘাস মারা যাতে না দেওয়া লাগে এই জন্য মূলত আমরা এই এটাতে কাজ করতেছি, যাতে আমাদের গাছগুলো জমির উর্বরতা নষ্ট না হয়, গাছগুলো ভালো হয়। যাদের এই নাঙলটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে।